বাই বাবা।
সাবধানে যেও মা, এদিক ওদিক যাও না, ভালোভাবে যাও। আচ্ছা মা, ঠিক আছে মা, বাই বাই। যাও মা যাও, তুমি অফিসের নাম করে কার সাথে ঘুরে বেড়াও সেটাও আজকে দেখব এই লিপস্টিকের মাধ্যমে। ঠিক আছে মা, যাও।
আরে বেবি, তুমি যে আমার গার্লফ্রেন্ড, ওই বুড়া বাপরা তো বুঝতে পারে নাই তো আবার?
আরে না, কি বলো, বুঝতে পারেনি।
আচ্ছা, যদি তোমার বাবা জানতে পারে তোমাকে তো বাসা থেকে বের করে দিবেই, আমাকে আবার চাকরি থেকে বের করে দিবে।
আরে না, কিছু জানতে পারবে না, তুমি আসো তো, ভিতরে এসে বসো।
আচ্ছা ঠিক আছে।
যাই, ওর কলেজ ছুটি হয়ে গেছে, আমি ওর অফিসে ঢুকবো, ঢুকে প্রতিটা লোকের হাত চেক করব। যদি কারুর হাতে লিপস্টিক দাগ।